আমি তুফান সম্বন্ধে কিছু বলতে চাই না, কারণ কোথায় কিরকম গেছে না গেছে ভালো মন্দ সবখানে আমি জানি। তুফান আমাদের দেশে তুফান কেন, যে কোনো ছবি ভালো যাক এতেই আমরা খুশি। আমাদের চলচ্চিত্র চলছে, দর্শক দেখছে, এবং বেশি বাজেটে করলেই যে ছবি চলবে, যে ও তোমাদেরকে কথাটা বলছে, আমি তো বললাম ওকে আমার কাছে ধরে নিয়ে আসো।
কেমন আছেন?
খুব ভালো আছে আল্লাহ দিলে।
ঈদে কোনো সিনেমা দেখা হয়েছে কিনা?
ঈদের সিনেমা দেখি নাই? হ্যাঁ দেখছি, ইকবাল সাহেবের ছবিটা দেখছি।
কেমন হয়েছে?
আমার কাছে খুব ভালো লাগছে, ভালো চিত্রনাট্য, ভালো সম্পাদনা, সবকিছু ভালো, গল্পের কথা ভিন্ন, বানানোটা সুন্দর হয়েছে। বেশি শুটিং না থাকলে চলচ্চিত্রের অবস্থা খারাপ, এটা কিন্তু এখন আর খাটে না। এখন এফডিসিতে শুটিং অনেক হইলেও এফডিসিতে শুটিং হয় না।
কেন হয় না?
হয় না, এখানকার চার্জ অনেক বেশি। এখানে একটা ক্যামেরা ভাড়া মানে বাইরে যা হয় তার থেকে 4 গুণ, এবং এখানে ওই ফ্লোরে মানে ইয়েতে ওই চত্বরে শুটিং করলে, ওই দিন বাগানে শুটিং করছে, শুটিং আর ক্যামেরা নিয়ে 17,000 টাকা বিল হয়েছে। বাইরে করলে সেটা 5-7 হাজার টাকার উপরে হবে। তো এত টাকা, এখন তো সিনেমার অবস্থা আগের মতো নাই, তো এই জন্য এফডিসিতে এখন শুটিং হয় না। আমিও তো করি না।
এফডিসিতে শুটিং এটা নিয়ে আরো স্যার অনেক আগে কিছু আপনারা স্যার কিছু আলাপ আলোচনা করছেন যে বিল কমানোর জন্য।
না না, বিল কমাইলেও আমাদের পোষায় না। কমাইছে কি না, আমি কমাইছে কিছু, কিন্তু ওটা দিয়েও আমাদের পোষায় না। চলচ্চিত্র ছবি সিনেমা হল নাই, দর্শক টেলিভিশনে ছবি দেখে, সিনেমা হল কম যায়। আমরা এই জন্য ছবি বানানো আমাদের অনেক প্রযোজকরা বন্ধ করে দিচ্ছে, যাইতে চায় না, ছবি বানাতে চায় না। মানে 50 লক্ষ টাকা খরচ করে খুব ভালো হইলে 40, 45, 50 লাখ টাকা উঠে, লাভ কি? ওই টাকাটা ব্যাংকে ফালা রাখলে তো অনেক টাকা আসে, আসে না? তো এই জন্য ম্যাক্সিমাম প্রডিউসাররা এখন আর ছবি বানাতে চায় না।
এক শ্রেণীর দর্শকরা বলতেছে যে শুধু বিগ বাজেটের সিনেমা ছাড়া আমাদের সিনেমা চলে না, মানে একটু লো বাজেটের কিছু কিছু দর্শক বলে।
কে বলছে এটা? দর্শকদের ধরে নিয়ে আসো, ওদেরকে আমি বুঝাই দিই, ওদেরকে বুঝাই দিই বেশি বাজেটের ছবি হলে চলে আর কম বাজেটের চলে না। এটা ওদের কতটুকু এক্সপিরিয়েন্স আছে এইসব ব্যাপারে, কোন কোন জায়গাতে গেছে বিগ বাজেটের ছবি, কোন হলে গেছে, কোন দর্শকদেরকে জিজ্ঞেস করছে, কোথায় গিয়ে দেখছে, ওদেরকে জিজ্ঞেস করবো আগে। নিজেদের বানানো কথা বললে তো চলবে না।
পাঁচটা ছবি মুক্তি পেয়েছে, তো তার মধ্যে আপনি একটি সিনেমা দেখেছেন, একটি রিভেঞ্জ ছবিটি বাকি
আমি একটুও দেখি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিভেঞ্জ দেখেছি, ওইটা ছবি না, বাকি কথা আমি দেখি না, আমার ইচ্ছা হয় নাই। এটা আমাদের নিজস্ব একেবারেই আমার ক্লোজ ইকবাল সাহেব ঈদের দিন আমাকে বলছে ছবি দেখবেন, হ্যাঁ চলো তুমি গেলে আমাকে নিয়ে যাও, সে গেছে, আমাকে নিয়ে গেছে, আমি দেখছি। ইন্টারেস্ট ছিল ইকবালের ছবিটা কিরকম যায়, দেখলাম। আমরা যেদিন দেখছি সেদিন তো হল ভর্তি পুরো পরিপূর্ণ মানুষ।
তুফান শাকিব খানের।
হ্যাঁ, আমি তুফান সম্বন্ধে কিছু বলতে চাই না, কারণ কোথায় কিরকম গেছে না গেছে ভালো মন্দ সবখানে আমি জানি।
আর শাকিব khan তো
তুফান আমাদের দেশে তুফান কেন, যে কোনো ছবি ভালো যাক এতেই আমরা খুশি। আমাদের চলচ্চিত্র চলছে, দর্শক দেখছে, তো কিরকম গেছে না গেছে এগুলো আমাদেরকে জিজ্ঞেস করে লাভ না। তুফান ভালো চলছে এক কথায়।
আমরা ভারতেও দেখেছি যে এই ধরনের ছবিগুলো অনেক বিগ বাজেটের এবং হচ্ছে আধুনিকায়নের ভাবে নানা ছবি হচ্ছে।
না না, ছবি বিগ বাজেটের কোনো ছবি বাজেট কমে হয়, কোনো ছবি বাজেট বেশিতে হয়, এবং বেশি বাজেটে করলেই যে ছবি চলবে, যে ও তোমাদেরকে কথাটা বলছে, আমি তো বললাম ওকে আমার কাছে ধরে নিয়ে আসো।
হ্যাঁ,
আমি আজকের থেকে 25-30 বছর আগে 1 কোটি 10 লক্ষ টাকা দিয়ে একটা ছবি বানিয়েছিলাম, আল হেলাল। ছবিটি হিট করেছিল, ভালো হিট করেছিল, সুপার হিট না। আর ওই আমলে আমি 20 লক্ষ টাকা দিয়ে একটা ছবি বানিয়েছিলাম, ওই আল হেলালের যত টাকা খরচ করলাম তার 3 গুণ 4 গুণ টাকা উঠেছিল, কয়েক কোটি টাকা ব্যবসা হয়েছিল। 20 লক্ষ টাকাতে বানিয়েছিলাম প্রেম গীত। তো বাজেটের ছবিটা ওই প্রেম গীত বাজেটের মানে প্রেম গীত ওটাকে ওভারটেক করে কিভাবে গেল সেটা আমাকে বলো।
তারপর
বোম্বেতে 100 কোটি 150 কোটি টাকা খরচ করে ছবি হয়, আজকের দিকে 25-30 বছর আগের কথা বললি, তখনও কিন্তু 100 কোটি 150 কোটি টাকা করে 26টা প্রভিন্সে 1 টাকা করে চললেও টাকা এসে যায় ওই জায়গাতে। ওই জায়গাতে ওই 20-25 লক্ষ টাকা খরচ করে একটা ছবি বানিয়েছিল, ছবিটার নাম নুরি। ওই ছবির আশেপাশে আগে 5 বছর পিছনে 5 বছর ওই ছবিটাকে ব্রেক করার মতো কোনো ছবি আসে নাই। ওটাকে বাজেট ছিল একটা নায়িকা আর একটা কুকুর। তো এইসব প্রশ্ন তোমরা না জেনে করো না। বিগ বাজেটের ছবি চলবে, আর যে বলছে সে ছবি করবে না বিধায় কথাটা বলছে। বিগ বাজেটের ছবি তারা চলে না যেন বানাই না হয়তো। তো এগুলো হলে যা চাপাবাজি কথা, ছবি বানায় বানায় ছবি বানায় কথা বললো, ছবি বানাবে না বাইরে থেকে কথা বলবো, এটা রাইটই নেই তার, দর্শক ছাড়া। দর্শকদের যা কিছু ইচ্ছে বলতে পারে, ভাবতে পারে।